প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য। বন্ধুরা, যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর এখানে কিন্তু আপলোড করা হয়। তো বন্ধুরা, ফেসবুক পেজটি আপনারা অনেক জব নিউজ লিখে সার্চ দিলে পাবেন। তাছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ফেসবুকে সব ধরনের পেজে সব ধরনের চাকরির খবর পাবেন। বন্ধুরা, চলুন আজকে নতুন চাকরির খবর আপনাদের সামনে আমি নিয়ে আলোচনা করি। আপনারা অনেকে জানেন আশায় কিন্তু একটি মাঠ পর্যায়ে বিশাল বড় কর্মী নিয়োগ হয়েছে। আশায় মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। আশা বিশ্বের অন্যতম আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। হ্যাঁ, সারা দেশব্যাপী তিন হাজার তিয়াত্তরটি ব্রাঞ্চ রয়েছে। তো আশা কিন্তু অনেক বড় একটি ভালো মানের এনজিও। তো বর্তমান এনজিও যতগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আশা সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে। ঠিক আছে, পদের নাম জুনিয়র লোন অফিসার, জু এলও। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অনার্স বা সমমান পাস, ডিগ্রি পাস হলেও হবে। আবেদনের সময়সীমা বত্রিশ বছর বয়স হতে হবে। বেতন বেতন স্থায়ী হলে তিরিশ হাজার দুশো সাতানব্বই টাকা বেতন পাবেন। আর শিক্ষানবিশকাল প্রথমে আপনাকে ধরবে তেইশ হাজার নয়শো নয় টাকা। যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী আপনার ফোর পয়েন্ট থাকতে হবে। এক্ষেত্রে উল্লেখ থাকবে যে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতাধারী যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শেষে সরাসরি লোন অফিসার পদে নিয়োগ করা হতে পারে। এ ধরনের নিয়োগের ক্ষেত্রে প্রার্থী সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে রেফারেন্স যাচাই করা হবে। এলও হিসাবে নিয়োগপ্রাপ্তদের জন্য শিক্ষানবিশকালে মাসিক বেতন সাতাশ হাজার দুশো চল্লিশ টাকা, স্থায়ী হলে চৌত্রিশ হাজার একশো ছেচল্লিশ টাকা পাবেন। অন্যান্য সুবিধাদি: এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্ম মূল্যায়নপূর্বক কর্ম সম্পাদন সন্তোষজনক পাওয়া সাপেক্ষে স্থায়ী কর্মী হিসেবে নিয়োগ, বেতন কাঠামোভুক্ত করা সহ পিএফ গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন সংক্রান্ত নির্দেশাবলী: কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লিখিত জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, ইমেল আইডি যদি থাকে উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আশার সংশ্লিষ্ট বিভাগীয় কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। খামের উপর প্রার্থীকে অবশ্যই নিজ জেলার ও পদবীর নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আগামী আঠাশে ফেব্রুয়ারির আগে বরাবর প্রেসিডেন্ট আশা বরাবর আপনার একটি আপনার যে সিভিটি রয়েছে সেটি ডাকযোগে প্রেরণ করতে হবে। হ্যাঁ, খামের উপর শুধু সিভি না, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, নাগরিকত্ব সনদ, ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্টের রঙিন ছবি, সব কিছু মিলিয়ে। হ্যাঁ, খামের উপর অবশ্য প্রার্থীকে নিজ জেলার নাম পদবি লিখতে হবে। দেখুন জেলার নাম ও জেলাভিত্তিক কর্মী চাহিদা এখানে কিন্তু রয়েছে। এখানে দেখুন কুষ্টিয়া জেলা একশো জন লোক দিবে, চুয়াডাঙ্গা পঞ্চাশ জন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা বরাবর প্রেসিডেন্ট আশা কুষ্টিয়া বিভাগ কার্যালয়, মোবাইল নাম্বার এখানে যোগাযোগ করে যাবেন। আশা ভবন নতুন পঁয়ত্রিশ নং অর্জুন দাস আগরওয়ালা সড়ক, কোটপাড়া, কুষ্টিয়া। কক্সবাজার তিরিশ জন, বান্দরবান পঁচিশ জন। এখানে ঠিকানা আশা চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর রয়েছে, এই নাম্বারটা আপনারা দেখে নেবেন, আমি জুম করে দিচ্ছি। আর শরীয়তপুরে চল্লিশ জন, আশা ফরিদপুর বিভাগীয় কার্যালয়, হ্যাঁ কোতোয়ালি ফরিদপুর। টাঙ্গাইল একশো জন, গাজীপুর একশো জন, আশা টাঙ্গাইল বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া রয়েছে। বাসা নং দুশো পঁচাশি এসবি টাওয়ার কলেজ পাড়া, টাঙ্গাইল সদর। তারপরে ঢাকা আড়াইশো জন, নারায়ণগঞ্জ একশো জন, নরসিংদী ষাট জন, মুন্সিগঞ্জ পঞ্চাশ জন, ঢাকা বিভাগীয় কার্যালয়। তারপরে বাসা নং একশো পঁচিশ বাইক মোহাম্মদপুর ঢাকা। ব্রাহ্মণবাড়িয়া পঞ্চাশ জন, আশা হবিগঞ্জ কার্যালয়, এখানে হবিগঞ্জের আশা ভবন হবিগঞ্জ, ঠিক আছে, নাম্বার দেওয়া রয়েছে। যশোর পঞ্চাশ জন, খুলনা ষাট জন, নড়াইল তিরিশ জন, পিরোজপুর পিরোজপুর পঞ্চাশ জন, বাগেরহাট পঞ্চাশ জন। আশা খুলনা বিভাগ বিভাগীয় কার্যালয়, মোবাইল নম্বর দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে যাবেন। রোড নং একুশ, বাড়ি নং চারশো দুই, নিরালা আবাসিক এলাকা, কোতোয়ালি খুলনা। গাইবান্ধা চল্লিশ জন। আশা রংপুর বিভাগীয় কার্যালয়, ঠিক আছে, রংপুর কোতোয়ালি রংপুর। চাঁদপুর চল্লিশ জন, কুমিল্লা পঁচাত্তর জন, ফেনী পঁচিশ জন। আশা কুমিল্লা বিভাগীয় কার্যালয়, মোস্তফা জামান, হ্যাঁ, পঞ্চম টাওয়ার, পঞ্চম তলা, মহিউদ্দিন সড়ক, আদর্শ সদর, কুমিল্লা। সিলেট আশি জন, আশা সিলেট বিভাগীয় কার্যালয়, চৌকি দেখি সিলেট সদর। মোট জেলা বাইশটি, মোট কর্মী চাহিদা চোদ্দশো পঞ্চান্ন জন পদে আশায় কিন্তু লোক নিবে, ঠিক আছে। দেখুন শর্তাবলী, প্রার্থীকে অধূমপায়ী পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য হিসেবে দিতে হবে। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয়ী হিসেবে হারে লভ্যাংশ দেওয়া হবে। উল্লেখ্য, প্রার্থীর স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো তথ্য গোপন করে জাল সনদ দাখিল করে অসত্য তথ্য পরিবেশন করে সংস্থায় নির্বাচিত হলে নিয়োগ পেলে পরবর্তীতে বিষয়টি চিহ্নিত হওয়া মাত্র হ্যাঁ নিয়োগ বাতিল করা হবে। প্রার্থীর তা কিংবা নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করানোর যে কোনো চেষ্টা করা হলে সংশ্লিষ্ট আবেদনকারীর প্রার্থিতা বাতিলে সমীপে গণ্য হবে। ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কোর্স প্রোগ্রামের অনুমোদন সহ থেকে অর্জিত সনদ ডিগ্রিতে প্রার্থীদের উপযুক্ত প্রার্থী বিবেচনা করা হবে। কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদেরকে নির্বাচনী প্রক্রিয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে। আশা সকল প্রকার বৈষম্যহীন অনুদান মুক্ত আত্মনির্ভর ক্ষুদ্র উন্নয়নমূলক ধূমপান মুক্ত সংস্থা, মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি আমার সনদ নম্বর রয়েছে এত। আশা টাওয়ার, বীরউত্তম এম নুরুজ্জামান সড়ক, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা আঠারোশো সাত। এটা হচ্ছে আশা টাওয়ারের ঠিকানা। তো বন্ধুরা, আশা করি আপনারা এটাতে বুঝতে পেরেছেন হ্যাঁ কীভাবে আশাতে চাকরির জন্য শুধুমাত্র স্নাতক বা সমমান হ্যাঁ অনার্স অথবা ডিগ্রি পাশ হলেই হবে, ঠিক আছে।
তো অনেক দিন পরে আসার একটি সার্কুলার, বড় সার্কুলার হলো। আশা কিন্তু সার্কুলার সবসময় দেয় না, তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। আশার এই সার্কুলারটাতে আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। ঘরে বেকার, আপনি ঘরে বেকার যদি না বসে থাকেন, যদি চাকরি করতে আপনার ইচ্ছা হয়, চাকরি করতে চান, তাহলে অবশ্যই এটাতে আসবেন। আগামী আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এর আগে আপনাকে এই যে আগ্রহী প্রার্থীগণকে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তার সাথে মোবাইল নম্বর, ইমেল আইডি এগুলি থাকবে, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, শততলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা এবং সনদের ফটোকপি, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ সংযুক্ত করে প্রেসিডেন্ট আশা বরাবর আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আশার সংশ্লিষ্ট বিভাগ কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। ঠিক আছে, খামের উপর অবশ্যই পদের নাম, নিজ জেলার পদবীর নাম, প্রার্থীর নাম সুন্দর করে লিখে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করুন।